চলতি মাসের 1 তারিখ পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত কুমারডিহি গ্রামের উদান সংঘ ফুটবল ময়দান থেকে সকাল 6টা থেকে 6:30 নাগাদ গ্রামের বাউরিপাড়ার 2 বছর দশকের নাবালিকা খেলতে এসে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ঘটনার ঠিক পরের দিন ফুটবল ময়দানে বাউন্ডারি ওয়ালের পাশে এক যুবকের রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হয়। দুই নাবালিকা নিখোঁজের 24 ঘন্টার মধ্যেই গ্রামেরই এক যুবকের মৃতদেহ উদ্ধার। এই নিয়ে নিখোঁজ রহস্য হয় আরও ঘনীভূত। বুধবার 11টা থেকে প্রায় 1টা পর্যন্ত পাণ্ডবেশ্বর থানার গেটের সামনে বিক্ষোভ চলে। পরে বিক্ষোভকারীদের মধ্যে 10-12 জন প্রতিনিধি থানার আধিকারিকদের সঙ্গে দেখা করেন। কেন এখনো শিশু কন্যা দুটি উদ্ধার হলো না, আধিকারিকদের কাছে সেই প্রশ্ন করেন তারা। পুলিশ সব রকমভাবে শিশু কন্যা দুটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন বলে আধিকারিকরা জানান। তদন্তে স্থানীয়দের সহযোগিতাও পুলিশ চায় বলে বিক্ষোভকারীরা জানায়।
তো 1 তারিখ থেকে আমাদের যে দুটো ছেলে মিসিং হয়েছে, আজ অবধি ছেলেগুলোর কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না। সেই জন্য আমরা ঠিক করি যে থানা ঘেরাও না করলে আমরা এটা কোনো সুরাহা পাবো না।
তো সেই জন্য থানায় এসেছেন?
হ্যাঁ, থানা সেই জন্য ঘেরাও করছি আমরা।
কি দাবি আপনাদের?
দাবি আমাদের যে বাচ্চা যে মিসিং হয়েছে 1 তারিখে, যে বাচ্চা যাতে ফিরে আসুক বাড়িতে, এটা সবাই চায়, আমরা চাই, আমার পাড়ার লোকও চাই, গ্রামও চাই।
আচ্ছা, কত মানে আপনারা কি কোনো সময়সীমা দিচ্ছেন?
ওই সময় ওদের পুলিশ আজকে যেভাবে আমাদেরকে ইয়ে দেবে, সেরকম তার স্টেপ নেবো। পরবর্তী দিনে আবার আরও বড় থানা ঘেরাও হতে পারে, আন্দোলন হতে পারে।
ঠিক, নাম?
পাণ্ডবেশ্বর থেকে জিৎ মিশ্র রিপোর্ট, NEWS A।